আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেছে, ইনবক্সে নক করেছে যে পুরনো কামিজ থেকে কিভাবে গলার মাপ নিয়ে কামিজ সেলাই করবে। তো সেজন্য আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। পুরনো একটা কামিজ নিয়েছি এবং এটাকে চারপাশে, চারপাশ বলতে গলার চারপাশ সমানভাবে মিশ করে তারপরে বিছিয়ে নিতে হবে। এরপর পাশের দিকে এরকম করে সুন্দরভাবে যে আমাদের টেলারিং টেপ আছে, টেপ দিয়ে মেপে দেখতে হবে কত আছে। তার থেকে আধা ইঞ্চি অথবা দুই সুতা তিন সুতা কম নিয়ে তারপর মাপটি ধরতে হবে, কারণ আমরা যে কাটিং করব, কাটিংয়ের পরে সেলাই যে করব, সেলাই করলে আবার বেড়ে যাবে। তো একটু বুঝে করতে হবে, অথবা ভিতরের দিক থেকে যেটুকু সেলাইতে বাদ যাবে সেটুকু ধরে মাপ নিতে হবে। দুটি যে কোনো একটি কাজ করা যাবে। এরপরে গলাটিকে হচ্ছে এটা তো পাশের দিকে নিলাম, লম্বা নিচের দিকে মাপ নেওয়ার জন্য আরেকটা ভাঁজ দিব। সুন্দরভাবে ভাঁজটি দিতে হবে যাতে এবড়ো থেবড়ো না থাকে। এরপর উপরের দিকে আধা ইঞ্চি ধরে টেপের আধা ইঞ্চি বাইরের দিকে রেখে তারপর মাপটি নিতে হবে, তাহলেই ঠিক হবে মাপ, নাইলে আবার ছোট হয়ে যাবে গলা। তো এরকম কোনাকুনিভাবে মাপ দিয়ে নিলে দেখা গেছে যে আমরা দুটি মাপই পাশের দিকের এবং লম্বা দিকের সুন্দরভাবে পেয়ে যাব। এরপর এই মাপটি ছাড়াও আরও কিছু নিয়ম আছে পুরনো কামিজ থেকে মাপ নেয়ার। তো আমি আরও একটা মাপ দেখাবো আজকে। তো সেটা হচ্ছে কামিজটাকে সমানভাবে চারদিকে বিছিয়ে নিতে হবে, একদম সমান করে চারদিকে মিশ করে এরকম করে, যাতে ছড়ানো না থাকে, বটা না থাকে। তো এভাবে নিয়ে একটা একটা প্লেন পেপার নিব। প্লেন পেপারটিকে গলার নিচের দিকে বিছিয়ে তারপর সমানভাবে মিশ করে দিব। এরপর এই যে আমাদের যে মাঝখানে শোল্ডারের সেলাই, সেলাইটাকে অবশ্যই সমান করে রাখতে হবে। সমানভাবে রেখে তারপর একটা কলম নিব। কলম নিয়ে এখানে যে গলার শেপ আছে, গলার শেপ অনুযায়ী একটা দাগ দিয়ে নেব। তো দাগ দিয়ে একদম হুবহু চারপাশ এভাবে নিতে হবে এমন কোনো কথা নেই। এটা আধা ইঞ্চি উপরের দিকে দিয়ে করলে ভালো হয়। আধা ইঞ্চি যেটুকু আমাদের সেলাইয়ের ভিতরে যাবে সেটুকু থেকে ধরে নিলে ভালো হবে। এখান থেকে শুধু মাপের ধারণাটা নেওয়া হবে। একটু বাঁকা তেড়া হবে যেহেতু গলা থেকে দাগ করবে, মাপাতে বাঁকা তেড়া হতে পারে, তো সেদিকে নজর দিয়ে লাভ নেই। আমাদের মাপ দরকার, যেহেতু আমরা পাশের দিকের মাপটা নিয়ে নিব, কোনাকুনি মাপটা নিয়ে নিব, অথবা লম্বা যে নিচের দিকের মাপ সেটা নিয়ে নিব। এটা পেছনে গলা হওয়াতে ছোট দেখাচ্ছে, সামনে গলা হলে সামনে গলার জন্য যখন আপনারা নেবেন তখন এটা আরো বড় দেখাবে। অথবা এভাবে মাঝখানে ভাঁজ দিয়েও যে কোনাকুনি মাপটা নিতে পারেন।